প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো তেপ্পান্ন, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক নামাজ আদায় করলো অথচ তাতে উম্মুল কোরআন সূরা ফাতিহা পাঠ করলো না, তার নামাজ ত্রুটিযুক্ত, আর তা ও ত্রুটিযুক্ত তা ও অসম্পূর্ণ। বর্ণনাকারী আব্দুর রহমান বলেন, আমি বললাম, হে আবু হুরাইরা, আমি তো ও অনেক সময় ইমামের পিছনে নামাজ আদায় করি। তিনি বলেন, হে পারস্য সন্তান, তুমি তা নীরবে পাঠ করবে, কারণ তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেন, আমি আমার ও আমার বন্দার মধ্যে নামাজকে আধা আধি ভাগ করে নিয়েছি। নামাজের অর্ধেক আমার এবং অর্ধেক আমার বান্দার। আর বান্দা আমার নিকট যা ও চায় তাই তাকে দেওয়া হয়। বান্দা যখন নামাজে দণ্ডায়মান হয় বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সারা পৃথিবীর প্রভু আল্লাহ তাআলার জন্য, তখন ও কল্যাণের আধার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার ও প্রশংসা করছে। তখন বান্দা বলে, আর রহমান রহিম, তিনি দয়াময় পরম দয়ালু। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার গুণগান করছে। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে, এটা হচ্ছে আমার জন্য, আর ও আমার আর বান্দার জন্য যোগসূত্র হচ্ছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। সূরা শেষ পর্যন্ত বান্দার জন্য এবং বান্দা জন্য তাই যা সে প্রার্থনা করে। বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের সরল পথ ও মজবুত পথ দেখাও, ওই মানুষের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ, যারা অভিশপ্ত হয়নি, যারা পথ হারায়নি। হাদিসটি সহি, ইবনে মাজাতে আটশো আটত্রিশ, মুসলিমে হাদিসটি রয়েছে। আবু ঈসা এই হাদিসটিকে হাসান বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো চুয়ান্ন, বাংলা অনুবাদ। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহুদিরা অভিশাপপ্রাপ্ত এবং নাসারারা পথভ্রষ্ট। তারপর পূর্ণ হাদিস বর্ণনা করেন। হাদিসটি সহি। সহিহ আবি দাউদ কিতাবে বত্রিশশো তেষট্টি এবং তাকরিজ শাহরিল আকিদাইত তাহাবিয়াতে পাঁচশো একত্রিশ নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ আত তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো পঞ্চান্ন, বাংলা অনুবাদ।
সূরা আল বাকারার ব্যাখ্যা। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পৃথিবীর সর্বত হইতে এক মুঠো মাটি নিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তাই আদম সন্তানেরা মাটির বৈশিষ্ট্য প্রাপ্ত হয়েছে, যেমন তাদের কেউ লাল, কেউ সাদা, কেউ কালো বর্ণের, আবার কেউ এইসবের মাঝামাঝি, কেউ বা নরম, কেউ বা কোমল প্রকৃতির, আবার কেউ বা কঠোর প্রকৃতির, কেউ মন্দ স্বভাবের, আবার কেউ বা ভালো চরিত্রের। হাদিসটি সহিহ, মিশকাতে একশো নম্বর, সহিহ আবি দাউদ কিতাবে ষোলোশো তিরিশ নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নম্বর উনত্রিশশো ছাপ্পান্ন বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার বাণী, তোমরা সেজদা নবনত শিরে প্রবেশ করো। সূরা বাকারা আটান্ন নম্বর আয়াত। এর ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা বনি ইসরাইল তাদের নিজের বর করে দরজা দিয়ে ও প্রবেশ করছিল একই সনদে, কিন্তু তারা অন্যায় করেছিল। তারা তাদের যা বলা হয়েছিল তার পরিবর্তে অন্য বলল। সূরা আল বাকারা উনষাট নম্বর আয়াত। এ আয়াত প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তারা হিত্তাতুন এর পরিবর্তে বলেছিল হাব্বাতুন ফি সারাতিন, জবের ও মধ্যকার শস্য দানা। হাদিসটি সহি, সহি বুখারীতে ছেচল্লিশশো উনাশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নম্বর উনত্রিশশো সাতান্ন বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাবিয়া রহমতুল্লাহ আলাইহি হইতে তার বাবার সূত্রে বর্ণিত, তিনি বলেন, এক অন্ধকার রাতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে ছিলাম। আমরা ধারণা করতে পারছিলাম না কিবলা কোন দিকে হইবে। কাজে আমাদের সকলে নিজ নিজ ধারণা মোতাবেক কেবলার দিক নির্ধারণ করে নামাজ আদায় করে। আমরা বিষয়টি সকালবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থাপন করলাম। তখন নাজিল হয়, তোমরা যেদিকে মুখ ফিরিয়ে সেদিকে আল্লাহ তাআলার চেহারা। সূরা আল বাকারা একশো পনেরো নম্বর আয়াত। হাদিসটি হাসান সহিহ, ইবনে মাজায় এক হাজার বিশ নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার উনত্রিশশো আটান্ন বাংলা অনুবাদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হইতে মদিনা ফেরার পথে তার সওয়ারি তাকে নিয়ে যে অভিমুখে অগ্রসর হইত তিনি সেদিকে ফিরে নফল নামাজ আদায় করতেন। তারপর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পাঠ করেন, পূর্ব এবং পশ্চিম দিক আল্লাহ তাআলারই, অতএব তোমরা যেদিকে মুখ ফিরিয়ে সেদিকে আল্লাহ তাআলারই চেহারা। সূরা আল বাকারা একশো পনেরো নম্বর আয়াত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রসঙ্গে উক্ত আয়াত অবতীর্ণ হয়। হাদিসটি সহিহ, সিফাতুস সালাত এবং মুসলিমে হাদিসটি রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নম্বর উনত্রিশশো উনষাট বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যদি মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ আদায় করতাম তাহলে ভালো হতো। এ প্রসঙ্গে আবার আয়াত অবতীর্ণ হয়, তোমরা মাকামে ইব্রাহিম ও ইব্রাহিমে দাঁড়াইবার স্থানকে নামাজের জায়গা হিসেবে গ্রহণ করো। ওখানে দুই রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়ছেন এবং এটা নফল আদায় করা যাবে, এটা বৈধ। আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, হাদিসটি সহি, সহি বুখারীতে ছেচল্লিশশো তিরাশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে।